স্কুলের হেড টিচার, মাধ্যমিক বিদ্যালয়ের হেডমাস্টার।
চাকু আসলে তারপরে যে ওইটার মানে যে ই দিয়া বাড়ি টাড়ি দিয়েছে। হ্যাঁ, আমার ভাইকে স্যার আমাকেও দেখেই কিন্তু ঠিক দিয়েছে। আমার ভাই স্যার, আমি তো ইনজুর আমি তো ইনজুর ছিলাম।
স্যার, আমি আপনি আসছেন, আমি শুনছি আপনি অনেক ভালো মানুষ।
একদম সামনে ভূমিকা রাখছে বা দাও কাছে নিয়েছিল।
আমার ঘরে থাকে এই বাচ্চা, এই যে দেখেন ঘর করে বিয়েল
অনিক রহমান, আমার ছোট ভাই মোহাম্মদ আসিফ রহমান লিয়ন কালকে আনুমানিক সাড়ে চারটার দিকে এলাকার কিছু দুর্বৃত্ত ওকে এইখানে বৈশা মানে মানে মার্ডারের উদ্দেশ্যেই আক্রমণ করছে। এরপরে আসামির নাম বলবো, এরপরে ওরা অনেকজন ছিল সংখ্যায়, তবে আমি যাদেরকে চিনি সজীব, হাসান, রাজীব, লিখন, চয়ন, শাকিল, আশিক, আরও দুলাল, তারপর সায়েম, এনায়েত, এরকম আরও এদের সাথে আরও কিছু লোকজন ছিল। এরা সবাই জখম করে এবং আমরা ও যখন এখান থেকে আমরা ওকে হাসপাতাল নিয়ে যাই, ওখান থেকে বরিশাল রেফার করে, বরিশাল থেকে ঢাকা যাওয়ার পরে ওখানে আমরা শুনি যে ও মারা গেছে।
মারা গেছে। কি মানে কি করতো এই লিওন?
ও ও খুলনা বিএল কলেজের স্টুডেন্ট ছিল, এবার ফাইনাল ইয়ারের ছাত্র ছিল।
আচ্ছা।
বিএল কলেজের স্টুডেন্ট লিওন, লিওনের সাথে স্থানীয় কিছু মানুষের জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে এখানে মারামারির ঘটনা ঘটে। মারামারিকে লিওনকে মারাত্মকভাবে জখম করে, জখমপ্রাপ্ত হয়ে লিওন স্থানীয় হসপিটাল সহ বরিশাল মেডিকেল কলেজে চিকিৎসা গ্রহণ করে। সেখান থেকে তাকে ঢাকা রেফার করে। ঢাকা রেফার করলে কালকে গভীর রাতে অনুমান তিনটার দিকে তার মৃত্যু সংবাদ পাই। সংবাদ পাওয়ার পর পরই আমরা ঘটনাস্থলে আসি, আজকেও এসেছি। আমরা এই বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখতেছি। ঘটনার সাথে যারা জড়িত আমরা সবাইকে আইনের আওতায় নিয়ে আসব। এখন পর্যন্ত ভিকটিমের পক্ষ কোনো অভিযোগ, লিখিত অভিযোগ দাখিল করেনি। লিখিত অভিযোগ দাখিল করবে, পাশাপাশি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘটনাস্থলে আসবে, তারা পদক্ষেপ নিচ্ছে এবং তারা বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখতেছে।